বাংলাদেশে প্রচণ্ড গরমের প্রকোপ একটি নিয়মিত ঘটনা। বিশেষ করে গ্রীষ্মকালে তাপমাত্রা বেড়ে যাওয়া আমাদের দৈনন্দিন জীবনে অনেক প্রভাব ফেলে। এই ব্লগে আমরা প্রচণ্ড গরমের কারণ, এর প্রভাব এবং এর থেকে রক্ষা পাওয়ার কিছু কার্যকরী উপায় নিয়ে আলোচনা করব। প্রচণ্ড গরমের কারণ। প্রচণ্ড গরমের পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। তন্মধ্যে প্রাকৃতিক কারণ, ভৌগোলিক অবস্থান। বাংলাদেশ বিষুবরেখার কাছে অবস্থিত হওয়ায় এখানে সূর্যের তাপ বেশি থাকে। মৌসুমি পরিবর্তন, গ্রীষ্মকালে সূর্য ঠিক উপরে থাকে, যার ফলে তাপমাত্রা অনেক বেড়ে যায়। মানবসৃষ্ট কারণ, বনভূমি নিধন, বনভূমি কমে যাওয়ায় পরিবেশের প্রাকৃতিক শীতলীকরণ ক্ষমতা হ্রাস পেয়েছে। শিল্পায়ন ও নগরায়ন, বেশি সংখ্যক গাড়ি, কলকারখানা এবং কংক্রিটের স্থাপনা থেকে নির্গত তাপও গরম বাড়িয়ে দেয়। প্রচণ্ড গরমের প্রভাব। প্রচন্ড গরম আমাদের জীবনে বিভিন্ন দিককে প্রভাবিত করে। এক, স্বাস্থ্যগত সমস্যা, হিট স্ট্রোক। তীব্র তাপমাত্রার কারণে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে না পেরে হিট স্ট্রোক হতে পারে। ডিহাইড্রেশন, অতিরিক্ত ঘামের কারণে শরীরের পানি কমে গিয়ে ডিহাইড্রেশন হতে পারে। নাম্বার দুই, জীবনযাত্রার পরিবর্তন, বিদ্যুৎ খরচ বৃদ্ধি। এয়ার কন্ডিশনার এবং ফ্যানের ব্যবহার বৃদ্ধি পাওয়ায় বিদ্যুৎ খরচ বেড়ে যায়। কৃষি উৎপাদনে প্রভাব, তীব্র তাপের কারণে শস্য এবং ফসলের উৎপাদন কমে যেতে পারে। প্রচন্ড গরম থেকে রক্ষা পাওয়ার উপায়। প্রচন্ড গরম থেকে রক্ষা পাওয়ার জন্য কিছু কার্যকরী উপায় নিম্নে দেওয়া হলো। নাম্বার এক, পানি পানের পরিমাণ বৃদ্ধি। দিনে অন্তত আট দশ গ্লাস পানি পান করুন, যাতে শরীর ডিহাইড্রেট না হয়। বিভিন্ন প্রকার ফলের রস পান করতে পারেন, যা শরীরকে শীতল রাখবে। নাম্বার দুই, বাহিরের কাজ সীমিত করা। সকাল এবং সন্ধ্যায় বাহিরে কাজ করার চেষ্টা করুন, যখন তাপমাত্রা তুলনামূলকভাবে কম থাকে। অতিরিক্ত গরমে সরাসরি সূর্যের আলো এড়িয়ে চলুন। নাম্বার তিন, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। হালকা ও সুষম খাদ্য গ্রহণ করুন, যা সহজে হজম হয়। বেশি মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন, যা শরীরের তাপমাত্রা বাড়াতে পারে। নাম্বার চার, পর্যাপ্ত বিশ্রাম। পর্যাপ্ত ঘুম এবং বিশ্রাম নিন, যাতে শরীরে ক্লান্তি কমে যায়। নাম্বার পাঁচ, পরিষ্কার ও সুতির পোশাক। হালকা, ঢিলা এবং সুতির পোশাক পরুন, যা বায়ু চলাচল করতে সাহায্য করবে। পরিশেষে, প্রচন্ড গরম আমাদের জীবনে একটি অনিবার্য অংশ। তবে সঠিক প্রস্তুতি ও সতর্কতা গ্রহণ করলে এর প্রভাব কমানো সম্ভব। পানি পান, সঠিক খাদ্যাভ্যাস এবং পর্যাপ্ত বিশ্রাম নিয়ে আমরা আমাদের শরীরকে সুস্থ রাখতে পারি এবং প্রচণ্ড গরমের কষ্ট থেকে কিছুটা হলেও মুক্তি পেতে পারি। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।
এবং নোটিফিকেশন অন করে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।